আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা শুভকামনা জানিয়ে শুরু করতে যাচ্ছি আমার নতুন একটি ভিডিও। প্রথমে চাল ডাল ভালো করে ধুয়ে নিচ্ছি। হাঁড়িতে গরম পানি চাপিয়ে দিয়েছি। রাত তখন বারোটা। রান্না করতে করতে দেড়টা বেজে গেছে। হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি। এরপর কেটে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ, গাজর, কাঁচামরিচ, ব্রোকলি এবং দিয়েছি ফুলকপি। সব কিছু একসাথে ভেজে নিয়ে লবণ দিয়েছি স্বাদ মতো। এরপর মশলাগুলো দিয়ে দেব একে একে করে। হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া এবং সামান্য বিরিয়ানির মশলা আধা চামচ, জাস্ট একটু স্মেলের জন্য। এরপর দিয়ে দেব চাল ডাল ধুয়ে রাখা। এখানে আমি দুই রকমের ডাল নিয়ে নিয়েছি, মুসুরের ডাল এবং ডাবলি। পোলার চালও নিয়ে নিয়েছি, একটা হাঁড়িতে করে মেপে নিয়েছি, সেই হাঁড়িতেই পানি দিয়ে দেব। ভালো করে ভাজার পরে হাঁড়িতে গরম পানিগুলো অ্যাড করে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার সবজি খিচুড়িটা হয়ে যাচ্ছে। যেহেতু রাত, তাই শর্টকাট কিছু করতে চাচ্ছিলাম। গরম মশলা দিয়ে ঢেকে দিলাম। এরপর দিয়ে দিলাম কুচি করে রাখা বাঁধাকপি। যেহেতু এটা খুব কুচি করেছি তাই একটু পরে দিলাম। এরপর নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন হয়ে গেছে সুস্বাদু ভেজিটেবল খিচুড়ি। খিচুড়িটা হয়ে আসলে আমি নিচে একটা তাওয়া দিয়ে দিয়েছি, বসানো থাক। এর অন্য হাঁড়িতে আমি সামান্য তেল দিয়ে সাধারণ মশলা দিয়েছি, পেঁয়াজ বাটা। এরপর আমি দিয়ে দেব আদা রসুন পেস্ট। এরপর একে একে দিয়ে দেব অন্য মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা। এরপর দারচিনি, লবণ এবং দারচিনি দিয়ে দেব ধুয়ে। অন্য পাশে থেকে গরম মশলাটা নিয়ে আসলাম। গরম মশলা দিয়ে দিলাম এক চামচের মতো। এরপর দিয়ে দেব আমি মশলাটা কষাতে দিয়ে চুলার সাথে যুদ্ধ শুরু করলাম। এরপর এলাচি বেটে নিয়ে আসলাম, সেটাও দিয়ে দিলাম সামান্য পানি দিয়ে। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। কষাতে কষাতে মুরগিগুলো কিন্তু ধুয়ে কেটে বেছে রেখেছিলাম, সেগুলো পরিষ্কার করে নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন মুরগিগুলো মশলার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষাবো পানি উঠে আসা পর্যন্ত। পানি উঠে আসলে আমি এটা একটু ঢেকে দেব। কষাতে কষাতে আমি আবার চলে গেলাম। এরপর আবার নেড়ে দিয়ে দিলাম সামান্য পানি। সামান্য পানি দিয়ে আবার আমি এটা ঢেকে দেব। সার্ভ করে নেব নিজের পছন্দ অনুযায়ী। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।